আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এনসিপি, এবি পার্টি, জামাতের ফেক আইডি, এটা বলার কি মানে জানেন? আমি সবসময় বলি, এনসিপি, এবি পার্টি এই দুইটা নামের দিক দিয়ে দল হিসেবে ভিন্ন হতে পারে, এই দুইটাই হচ্ছে জামাতের একটি অঙ্গ সংগঠন। সেই কারণে আমি এনসিপি এবং এবি পার্টিকে জামাতের ফেক আইডি বলেছি। আর এটাও বলে দিচ্ছি, ফেব্রুয়ারিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, লিখে রাখুন। বিএনপিকে আরো বড় একটি মূলা ধরিয়ে দেয়া হবে। বিএনপি যতই খুশি হয়ে রাজপথে র্যালি করুক, যতই আনন্দ মিছিল করুক, কোনো কাজ হবে না। কেন কাজ হবে না সেটার আজকে একটি বিশ্লেষণ করব, শেষ পর্যন্ত দেখলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, এই নির্বাচন যদি হয়ও, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বলে অনেক অভিযোগ আছে বলে, আওয়ামী লীগকে গণহত্যার বিচার শেষ হয়নি, এ সকল কারণ দেখিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেয়া হবে না। তাহলে একটি বড় রাজনৈতিক দল নিয়ে নির্বাচন থেকে মাইনাস। দ্বিতীয় আরেকটি রাজনৈতিক দল হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টিও কিন্তু আওয়ামী লীগ বিএনপির পরে সব থেকে বড় দল বাংলাদেশে। জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর এবং আরো অনেক অনৈতিক কাজ করেছে এবং আরো বিভিন্ন ইস্যু দেখিয়ে, জিএম কাদেরের আরো বিভিন্ন ইস্যু দেখিয়ে জাতীয় পার্টির কার্যক্রম অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। জাতীয় পার্টিকেও নির্বাচনে আসতে দেয়া হবে না। তাহলে মাইনাস কে? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই দুইটা বড় দল মাইনাস। তাহলে আর বাকি কে আছে? আর বাকি আছে বিএনপি, জামাত এবং অন্যান্য চুনোপুটি দলগুলো, এনসিপি সহ। এই সকল দল মিলে বাংলাদেশে ভোট আছে 50%, আর জাতীয় পার্টি, আওয়ামী লীগ আর আওয়ামী লীগের কিছু অঙ্গ সংগঠন মিলে ভোট আছে 50%। এই 50% ভোট বাদ, আর 50% দলের যে ভোটগুলো আছে ওই দলগুলো বাদ। তাহলে ভোট হবে কাদের? প্রতিদ্বন্দ্বিতা করবে কারা? বিএনপির অপোনেন্টে। বিএনপি এক পাশে দাঁড়ালে অপোনেন্টে দাঁড়াবে জামায়াত, এনসিপি এবং অন্যান্য দলগুলা। এখন যদি নির্বাচনের ঘোষণা দেওয়া হয় ফেব্রুয়ারির 7 তারিখে বা 5 তারিখে, যে কোনো একটা ডেটে ইসি নির্বাচনের তারিখ ঘোষণা করে। এখন যদি হুট করে জামাত, এবি পার্টি, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলগুলো বলে আমরা নির্বাচনে এখন অংশগ্রহণ করব না, দেশের মধ্যে নির্বাচনে এখন পরিস্থিতি নেই, দেশে গোলযোগ পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, তখন বিএনপি কি করবে? বিএনপির কাছে অপশন কি? আপনারা কমেন্ট উত্তর দেন তো। বিএনপির কাছে তখন কোনো অপশন নাই।
তখন কি করতে হবে? বাধ্য হয়ে ইসিকে নির্বাচনের তারিখ আরো পিছাতে হবে। আর তা না হলে এনসিপি, জামায়াত এবং অন্যান্য ইসলামিক দলের সাথে বৈঠক করে নেগোসিয়েশন করতে হবে। নেগোসিয়েশন কি? বিএনপিকে হয়তো 150 আসন ছেড়ে দিতে হতে পারে, হয়তোবা বিএনপির সাথে এটাও হতে পারে যে আপনারা 140 আসন নেন, আমরা সব জোট করে সরকার গঠন করি, আমরা আর আরেকটা দলকে বিরোধী দল বানানো হবে। বিএনপি যদি ওই নেগোসিয়েশনে আসে তাহলে বাংলাদেশে নির্বাচন হবে খুব তাড়াতাড়ি। আর যদি নেগোসিয়েশনে না আসে, জামাত বলবে আমরা নির্বাচন অংশগ্রহণ করবো না, দেশের পরিস্থিতি ঠিক নেই, সংস্কার হয়নি, আওয়ামী লীগের বিচার দৃশ্যমান হয়নি, এদিকে এনসিপিতে ওদের দল এনসিপি কে লাগায় রাখবে আরেকটা ব্যাপার নিয়ে, এবি পার্টি ওদের দল বালেস্টর ফুয়াদকে লাগায় রাখবে বক্তব্য নিয়ে। আবার ওই সকল জুলাই চোদ্দা যারা আছে, জুলাই চোদ্দাগুলোকে বলবে যে তোমরা গিয়ে যে কোনো একটা বিষয় নিয়ে হাঙ্গামা লাগাই দাও, শাহবাগে গিয়ে আন্দোলন শুরু করো, দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করো। তখন আমরা এই ইস্যুটাকে বিশাল আকার ধারণ করে তখন বলবো বাংলাদেশে কোনো নির্বাচন পরিস্থিতি নেই। আবার আওয়ামী লীগের যে কোনো একটা বিষয় এনে দেশকে উত্তাপ ছড়ানো হবে, দেশের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ দেশ দখল করে ফেলবে, এমন ভাবে নিউজ ছড়ানো হবে, বিএনপির মনে আবার আরেকটা আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হবে। আবার হয়তোবা দেখবেন যে গোপালগঞ্জের মধ্যে আবার মার্চ করবে, এরকম আবার ডাক দিবে আমরা গোপালগঞ্জে আবার যাচ্ছি, দেখি এবার কি করতে পারে। ওইখানেও একটা পরিবেশ, খারাপ পরিবেশ, উত্তাপ ছড়ানো হবে সারা বাংলাদেশে। গোপালগঞ্জে হয়তো ছড়ানোর প্ল্যানও করতে পারে যদি নেগোসিয়েশনে না আসে বিএনপি, এনসিপি এবং জামাতের সাথে। আর নির্বাচন না হওয়ার সম্ভাবনা আরো বেশি বেড়ে গিয়েছে, কারণ এখনো কিন্তু এনসিপি নিবন্ধন নেয়নি বা পায়নি, বা ওদের প্রতীকও এখনো বরাদ্দ হয়নি, বা ইচ্ছে করে এনসিপি তাদের নিবন্ধন এখনো নিচ্ছে না। কেন নিচ্ছে না সেটা আমি আপনাদেরকে বলেই দিয়েছি, কারণ নিবন্ধন নিয়ে নিলেই জনগণ এবং সকল রাজনৈতিক দল বুঝতে পারবে কিছুদিনের মধ্যে নির্বাচন হয়ে যাবে, সে কারণে এনসিপি নিবন্ধন নিয়ে নিয়েছে বা নিবন্ধন পেয়ে গিয়েছে। এনসিপি নিবন্ধন না নেওয়ার মানে হচ্ছে এখনো নির্বাচনের দেরি আছে এবং এনসিপি সারা বাংলাদেশ এখনো গোছাতে পারে না, এনসিপির জনপ্রিয়তা তেমন বাড়াতে পারে না। তাই এনসিপি আগে তাদের সাংগঠনিকভাবে আরো শক্ত করবে, প্রত্যন্ত গ্রামের মধ্যে তাদের অবস্থান ক্রিয়েট করবে এবং ফাইন্যান্সিয়াল ভাবে এনসিপি আরো শক্ত হবে। কারণ এনসিপি আর জামাত হচ্ছে একই দল, জামাতের একটা ফিক্সড ভোট আছে, যারাই কর্মী তারাই হচ্ছে জামাতের ভোটার। এখন এনসিপির মাধ্যমে জামাত এক্সট্রা কিছু ভোট কালেক্ট করতে যাচ্ছে এবং এক্সট্রা ভাবে জামাতের আবার নতুন করে জনপ্রিয়তা অর্জন করাতে যাচ্ছে, নতুন ডায়াগ্রামের রাজনীতি তৈরি করে। এবি পার্টিকে দিয়েও সেম কাজ করতেছে, নতুন কিছু ভোট তৈরি করতেছে। তখন এক্সট্রা যদি আরো 10 থেকে 15% এনসিপি আবার এবি পার্টি আর বিভিন্ন প্রক্সি সংগঠন দিয়ে যদি ভোট কালেক্ট করতে পারে, জামাতের ফিক্সড ভোট আর এই ভোট মিলে জামাত যদি 15-20% পেয়ে যায়, খারাপ কি? জামাত আস্তে আস্তে করে প্ল্যানিং করে আগাচ্ছে। সে কারণে নির্বাচনের হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না ফেব্রুয়ারির মধ্যে, যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, যেখানে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না, চুনোপুটি কয়েকটা দল বিরোধী পার্টি থাকবে বিএনপির, ওরাও অংশগ্রহণ না করলে বিএনপি কি আঙ্গুল চুষবে আর নাকি মূলাজিটা ধরাই দিছে ডক্টর ইউনূস বা ধরাই দিবে, সেটা বসে বসে খাবে, সেটাও আমি বুঝতে পারতেছি না। আর বিএনপি কেন এত খুশি হচ্ছে, কেন এত শিওর হয়ে গিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, খুব সুন্দর মতো নির্বাচন হয়ে বিএনপি 250 আসন পেয়ে সরকার গঠন করে ফেলবে? আরে ভাই, একটা কথা আছে, ওই গ্রামের মধ্যে যখন ওই হুজুররা পড়াইতে যায়, ওই মাদ্রাসার মধ্যে বা মসজিদের মধ্যে পড়ায়, বাচ্চা ছেলেরা যখন বেশি কথা বলে, দুষ্টামি করে, তখন হুজুররা রাগ করে একটা কথা বলে, বলে যে সুরা জানি না কেরাত জানি না, তোরা তোরা হর। তো এখন যখন বিএনপি বেশি খুশি হয়ে যাবে, বেশি লাফালাফি করবে, নাচানাচি করবে, নির্বাচন দাও, এই দাও সে দাও, আমরা খুশিতে ক্ষমতা চলে আসবো, তখন জামাত ইসলামী, ডক্টর ইউনূস, এনসিপি এবং অন্যান্য দলগুলো বলবে আমরা নির্বাচনও চাই না, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক সেটা দিয়ে বিএনপি ক্ষমতায় বসুক সেটাও চাই না, আপনারা আপনারা নির্বাচন করেন, আপনারা আপনার ক্ষমতা আসেন, আমরা এসবে নাই, আমরা নির্বাচনে যাব না। এ পরিস্থিতি ঘটবে। কারণ আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মাইনাস থাকা মানে খেলা পুরোটা এখন জামাতের হাতে, এনসিপির হাতে চলে আসা। তারা নির্বাচনে না যাওয়া মানে নির্বাচন একেবারেই 1% না 0% গ্রহণযোগ্যতা পাবে। একা একাকে নির্বাচন করতে পারবে বিএনপি। জামাত আর এনসিপি অংশগ্রহণ করার পরে যেখানে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, যেখানে নির্বাচন সমালোচিত হবে, সেখানে তারাই যদি না যায়, ইসি কাকে নিয়ে নির্বাচন দিবে, ডক্টর ইউনূস কাকে নিয়ে নির্বাচন দিবে? ডক্টর ইউনূস নিজেকে ক্লিন রাখার জন্য, ডক্টর ইউনূস নিজেকে দায়সারা ভাবে সেভ রাখার জন্য ডক্টর ইউনূস বলছে আমি তো চিঠি দিয়েছি, নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে। যখন এসব ব্যাপার ঘটে যাবে ডক্টর ইউনূস বলবো আমার কি দোষ, আমি চিঠিও পাঠিয়েছি, নির্বাচন কমিশনার ইলেকশনের তারিখও ঘোষণা করেছে, দেশের পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছে, এনসিপি নির্বাচনে যাবে না, জামাত নির্বাচনে যাবে না, তাহলে নির্বাচন আমি কাদেরকে নিয়ে করব? আমি 11 লক্ষ পুলিশ ডিপ্লয় করে, আমি সকলকে মিলে ডিপ্লয় করে কার সাথে নির্বাচন করব? আমি 5 লক্ষ পুলিশ ডিপ্লয় কি জন্য করবো? 2 লক্ষ পুলিশ ডিপ্লয় কি জন্য করব? নির্বাচন কারা কারা করবে? প্রতিদ্বন্দ্বী নাই বিএনপির, কথা বুঝেন নাই? তো এগুলো হাস্যকর একটা পরিস্থিতি এখন ক্রিয়েট হয়ে আছে। আর জামাত, এনসিপি তারা বিশাল একটা চক্রান্ত করে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হতে দিবে না। সে কারণে আমি প্রথমেই বলেছি এনসিপি এবং এবি পার্টি হচ্ছে জামাতের ফেক আইডি এবং ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, লিখে রাখুন। বিএনপিকে মনে হয় আরো বড় একটি মূলা ধরিয়ে দিতে যাচ্ছে এই সরকার, এনসিপি, জামাত এবং অন্যান্য ইসলামিক দলগুলো। ধন্যবাদ সকলকে।